নতুন ফোন কেনার সময় আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড থাকি, তাই না? কিন্তু আপনি কি জানেন এই ফোন কেনার সময় আমরা অনেকগুলা ভুল করে থাকি, যার কারণে পরে আমাদেরকে আফসোস করতে হয়। তো আজকে আমরা জানবো এমন পাঁচটা কমন ভুলের কথা যেগুলো করলে আপনিও পস্তাতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমরা অনেক সময় মনে করি যে এটি একটি বিখ্যাত ব্র্যান্ড, এখানে সবগুলো ফোন ভালো হবে, কিন্তু আসল কথা হচ্ছে সব ব্র্যান্ডের সব ফোন ভালো হয় না, কিছু কিছু মডেল ফ্লপ হয়। আবার দেখা গেল ছোট একটি কোম্পানি ব্র্যান্ড, কিন্তু তাদের কম দামি ফোনটাও অনেক ভালো ফিচার অ্যাড করে দেয় এখানে। তো আপনি যাই করেন না কেন, কখনো ব্র্যান্ড দেখে ফোন না কিনে ফিচার এবং ইউজার রিভিউ দেখে ফোনটা কেনার চেষ্টা করবেন। দুই নাম্বার ভুল, র্যাম রম বেশি দেখে ফোন কেনা। আমরা অনেকে মনে করি আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অনেক ভালো একটা ফোন হবে, কিন্তু আসল কথা হচ্ছে র্যাম রম দেখে ফোন কিনলে আপনি অবশ্যই ঠকবেন। আপনাকে অবশ্যই সফটওয়্যার অপটিমাইজেশন এবং প্রসেসর অপটিমাইজেশন দেখে ফোন কিনতে হবে, তা না হলে কিন্তু এই র্যাম রমটাও কাজে আসবে। তিন নাম্বার ভুল, বেশি দাম দিয়ে ফোন কেনা। ধরুন আপনাকে কেউ বললো তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে একটা ফোন নেন, ভালোই হবে, কিন্তু আসলে সত্যটা হলো বিশ পঁচিশ হাজার টাকার মধ্যেও কিন্তু এমন কিছু ফোন পাওয়া যায় দারুণ পারফর্ম করে। বেশি দাম দিলেই যে ভালো ফোন পাবেন এ ধারণা থেকে বেরিয়ে আসুন, রিভিউ দেখুন, যাচাই করুন, দাম অনুযায়ী সিদ্ধান্ত নিন। চার নাম্বার ভুল, আপডেটের বিষয়টা না দেখা। ফোনের সফটওয়্যার আপডেট অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকগুলো ব্র্যান্ড তাদের ফোনে তিন চার বছর আপডেট দিয়ে থাকে, স্যামসাং তো পাঁচ বছরও দেয়। আবার অনেক ফোন দেখা গেলো এক বছর পরে ফেলে দেওয়া লাগে। ফোনে যদি সফটওয়্যার আপডেট রেগুলার না আসে তাহলে ফোন স্লো হয়ে যায়, সিকিউরিটি রিস্ক বাড়ে, হ্যাং স্লো এগুলো বাড়ে। তো আপনি ফোনটা ওই সময় চালায় মজা পাবেন না, আর দেখা গেলো ওইটা ফেলে দেওয়াই লাগে। তাই ফোন কেনার আগে অবশ্যই আপনি চেক করে নেবেন যে আপনার ফোনে কয় বছরের সফটওয়্যার আপডেট দিতে হবে অথবা কয় বছরের সফটওয়্যার আপডেট আপনি পাবেন। পাঁচ নাম্বার ভুল, ব্যাটারি লাইফ না দেখা। আপনার ফোনে যতই ফিচারে ভরপুর থাকুক না কেন, যদি ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে ওই ফোন কিনে আর লাভ নেই। অনেকে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি শুনে খুশি হয়, কিন্তু আপনি যে ফোনটি কিনতে যাচ্ছেন যদি ওই ফোনের প্রসেসর খারাপ হয় বা সফটওয়্যার অপটিমাইজ না থাকে তাহলে ওই ফোনের ব্যাটারি দ্রুতই শেষ হয়ে যাবে। তো ফোন কেনার আগে অবশ্যই আপনাকে ফোনের প্রসেসর এবং সফটওয়্যার অপটিমাইজ কিনা তা চেক করে ফোন কিনতে হবে। তো ভাই ব্রাদার, ফোন কিনতে গেলে অবশ্যই পাঁচটি ভুল এড়িয়ে চলুন, নয়তো পরে আপনাকেও আফসোস করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এমন নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটি প্রেস করে দেবেন।